ভাদ্র মাসের এই অসহ্য গরমে দুপুরবেলা ভাতের পাতে একটু টক বা অম্বল হলে মন্দ হয় না। আর তাই জন্যেই আজকে নিয়ে চলে এসেছি আমরা মেদিনীপুরের বিখ্যাত একটা টকের রেসিপি নিয়ে। এটা হলো ঢ্যাঁড়স চিংড়ি দিয়ে টকের বা অম্বলের রেসিপি। তো চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটা তাড়াতাড়ি শুরু করে দেওয়া যাক। টক বা অম্বল বানানোর জন্য আমরা প্রথমেই একটা ছোট বাটিতে সামান্য একটু গরম জল বসিয়ে দিয়েছি, মানে জল গরম করতে বসিয়ে দিয়েছি। আর তার মধ্যে আমরা দিয়ে দেবো বেশ খানিকটা মতো পাকা তেঁতুল। পাকা তেঁতুল দিয়ে আজকে টকটা তৈরি হবে। আর এখানে সবজির মধ্যে নিয়ে নিয়েছি কুমড়ো আর ঢ্যাঁড়স ছোটো ছোটো টুকরো করে কেটে। আপনারা চাইলে অন্য কোনো সবজিও কিন্তু এর মধ্যে অ্যাড করতে পারেন। কচু বা রাঙা আলু খেতে বেশ ভালোই লাগে, তবে আমরা আজকে এই দুটো সবজিই দিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি অল্প একটু পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। বেশ খানিকক্ষণ ভিজিয়ে রাখার পরে মোটামুটি আধ ঘন্টা মতো, তারপরে এই তেঁতুলটাকে ভালো করে হাত দিয়ে একটু এভাবে চটকে চটকে তেঁতুলের যে পাল্পটা বা কাঁধটা সেটাকে বের করে নিতে হবে। আর বাকি যে ছিবড়েটা পড়ে থাকবে, বাকি অবশিষ্ট অংশ, সেটাকে কিন্তু আমরা ফেলে দেবো, সেটা আর তরকারির মধ্যে দেবো না। তো চলুন, টকের এই অম্বলের যে তেঁতুলের কাতটা সেটা আমরা বার করে ফেলেছি। এরপরে গ্যাসের ফ্লেম অন করে কড়াইতে আমরা দিয়ে দিচ্ছি সর্ষের তেল। মোটামুটি এখানে তিন টেবিল চামচ মতো সর্ষের তেল আমরা গরম করতে দিয়ে দিচ্ছি। এই তেলটা গরম হলে আমরা প্রথমেই ভেজে নেব রেসিপির প্রধান যে উপকরণ, তার মানে চিংড়ি মাছ। হ্যাঁ, চিংড়ি মাছ দিয়ে আজকের এই টকটা তৈরি হবে। অনেকে আবার ছোট চুনো মাছ বা মোরলা মাছ দিয়েও কিন্তু এই টকটা তৈরি করতে পারে, কিন্তু চিংড়ির এই টকটা কিন্তু আলাদা একটা স্পেশালিটি আছে, কারণ এটা মেদিনীপুরের খুব বিখ্যাত একটা রেসিপি। প্রথমে যেহেতু আমরা নুন হলুদ মাখিয়ে রাখিনি, তাই চিংড়ি মাছটা ভাজার সময় তেলের মধ্যে দিয়ে দিলাম আমরা সামান্য একটু নুন আর হলুদ। আর চিংড়ি মাছ ভাজার একটা কিন্তু নিয়ম আছে, সেটা হলো খুব বেশিক্ষণ ধরে কিন্তু চিংড়ি মাছ ভাজা যায় না। ভাজা যায় না একটাই কারণে, কারণ বেশি ভাজলে চিংড়ি মাছটা একদম চামড়ার মতো টান টান হয়ে যায়, সেটা খেতে একদমই ভালো লাগে না। তাই মোটামুটি কুড়ি থেকে পঁচিশ সেকেন্ড এইভাবে তেলের মধ্যে নাড়াচাড়া করে তারপরে কিন্তু আমরা চিংড়ি মাছটা তেল থেকে ভেজে তুলে নেব। আপনারা চাইলে যে কোনো রকম সাইজের চিংড়ি মাছ দিয়ে কিন্তু এটা বানাতে পারেন। আমরা একদমই ছোট চিংড়ি মাছ নিয়েছি, আপনারা কিন্তু বড় চিংড়ি মাছ দিয়েও এটা করতে পারেন, স্বাদ কিন্তু মোটামুটি একই হবে। তেল থেকে মাছটা তুলে নেবার পরে বাকি যেটুকু তেল অবশিষ্ট ছিল কড়াইতে, তার মধ্যে দিয়ে দেওয়া হলো একটা শুকনো লঙ্কা আর তারপর দিয়ে দেওয়া হবে পাঁচ ফোড়ন।
পাঁচফোড়ন আর শুকনো লঙ্কাটা একটু মোটামুটি পাঁচ সাত সেকেন্ড তেলের মধ্যে ভাজা ভাজা হলেই তার মধ্যে দিয়ে দিলাম আমরা দুটো লঙ্কা, মানে কাঁচা লঙ্কা। ঝাল যে খুব একটা হবে তা নয়, কিন্তু স্বাদটা খুব সুন্দর হয় আর লঙ্কার গন্ধটা তো খুবই ভালো লাগে। এবার তিনটে উপকরণ তেলের মধ্যে আরও দশ থেকে পনেরো সেকেন্ড মতো নাড়াচাড়া করে নিতে হবে। বেশ একটু ভাজা ভাজা লাল লাল হয়ে গেলে এরপর আমরা সবজিটাকে তেলের মধ্যে অ্যাড করে দেবো, মানে কুমড়ো আর ঢ্যাঁড়সটা। কুমড়ো ঢ্যাঁড়সটা তেলের মধ্যে মোটামুটি তিন থেকে চার মিনিট মতো এইভাবে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। তাহাতে যে খুব বেশি ভাজা ভাজা হবে তা নয়, কিন্তু মোটামুটি একটু কাঁচা গন্ধটা কিন্তু কেটে যাবে। আর কুমড়োটা যাতে একটু নরম হয়ে যায় তার জন্য আমরা এর মধ্যে এখন দিয়ে দেব সামান্য একটুখানি গুঁড়ো হলুদ আর নুন। স্বাদ মতো নুনটা দিয়ে দেবার ফলে কি হবে, সবজিগুলো কিন্তু একটু নরম হয়ে আসবে। আর নুনটা কিন্তু আমরা চিংড়ি মাছ ভাজার সময়ও দিয়েছি, তাই একটু খেয়াল রেখে নুনটা অ্যাড করতে হবে। নুন আর হলুদটা ভালো করে সবজির সঙ্গে মিশিয়ে নেওয়া হলো। আর আরেকটু ভাপিয়ে নেওয়ার জন্য আমরা এটাকে এখন কিন্তু ঢাকা দিয়ে মোটামুটি চার থেকে পাঁচ মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে রান্না করে নেব। রান্নাটা কিন্তু খুবই সহজ আর ভীষণ ঝটপট হয়ে যায়। বলতে গেলে দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই রান্না একদম কমপ্লিট। শুধু কাজের মধ্যে প্রথম কাজ যেটা, সেটা হলো ওই তেঁতুলের পাল্পটা বার করার জন্য তেঁতুলটাকে একটু ভিজিয়ে রাখতে হবে। দেখো কথা বলতে বলতে পাঁচ মিনিট বাদে কিন্তু আমরা ঢাকা সরিয়ে নিয়েছি। আর কুমড়োটাকে আমরা একটু চেক করে নেব। মা একটা কুমড়োর টুকরোকে খুন্তি দিয়ে একটু দেখে নেবে। দেখো খুব যে একদম গলে গেছে তা নয়, সেরকম নরম হয়নি, কিন্তু আবার একটু নরম হয়েওছে বটে। এরপর এর মধ্যে মা দিয়ে দেবে ওই যে তেঁতুলের কাঠটা আমরা বার করেছিলাম, সেই পুরো জলটাই কিন্তু এর মধ্যে দিয়ে দেওয়া হলো। এর থেকে বেশি জল আমরা কিন্তু রান্নায় আর ব্যবহার করব না। আর ভেজে রাখা চিংড়ি মাছটা এই সময় দিয়ে দেওয়া হলো। ব্যাস, খুব সহজ একটা রেসিপি। তোমরা দেখেই আশা করি বুঝতে পারছো কতটা সহজভাবে বানানো যায়, অথচ এই বিখ্যাত জিনিসটা ঝটপট তৈরিও হয়ে যাবে কিন্তু। চিংড়ি মাছ সবজি সব কিছু ঝোলের মধ্যে বেশ খানিকটা ফুটে উঠবে, তার জন্য একটু ঢাকা দিয়ে রাখা হলো। পাঁচ মিনিট পরে ঢাকাটা খোলা মাত্র আমরা দেখছি টকবগিয়ে একদম ঝোল ফুটে উঠেছে। এই ঝোলটা যখন ভালো মতো ফুটে উঠবে তখন মা গ্যাসের ফ্লেমটাকে একটু মিডিয়ামে করে এর ওপর থেকে দিয়ে দেবে কাঁচা সর্ষের তেল। সর্ষের তেলের গন্ধটা কিন্তু বা ঝাঁঝটা কিন্তু খুব সুন্দর লাগে এই সমস্ত রান্নায়। তো বন্ধুরা, রেসিপিটা নিশ্চয়ই বুঝতে পারছো, আশা করি খুব সহজেই লেগেছে। তাহলে ঝটপট বাড়িতেও বানিয়ে ফেলো। সব শেষে তেল দেবার আগে মা একটু চিনি অ্যাড করে দিল। চিনিতে যে টকটা মিষ্টি হয়ে যাবে সেই ধারণা কিন্তু একদম ভুল। দেখো সবজিটাও একদম সেদ্ধ হয়ে গেছে। চিনিটা দিলে স্বাদের ব্যালেন্সটা খুব সুন্দর হয় যে কোনো রান্নাতে, সেটা ঝাল রান্না হোক বা টক রান্না হোক, স্বাদটাকে ব্যালেন্স করার জন্যই কিন্তু চিনি অ্যাড করা হয় রান্নাতে। দেখো এবার তেল দিয়ে দিলেই আমাদের রান্না একদম কমপ্লিট।
ঝটপট পনেরো মিনিটের মধ্যেই সুস্বাদু রান্না একদম রেডি হয়ে গেল। গ্যাসের ফ্লেমটাকে অফ করে আমরা কিন্তু স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো খানিকক্ষণ। তারপর দুপুরবেলা গরম গরম ভাতের সঙ্গে এই রান্না কিন্তু খেতে অপূর্ব লাগে। একদম সুন্দর একটা রেসিপি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করেছি। ঝটপট কমেন্ট করে জানাবে রেসিপিটা কেমন লাগলো। খুব ভালো লাগলে লাইক আর শেয়ার করার অনুরোধ রইল। আজকের মতো চলি বন্ধুরা, খুব তাড়াতাড়ি আসবো আরও কোনো একটা বিখ্যাত জেলার বিখ্যাত রান্না নিয়ে। তো ততক্ষণের জন্য সঙ্গে থাকো আর পাশে থাকো। টাটা।